রাসেল
দোলা তোতা মাইতো গে রে মোর হায় হায় রে।
আমি অলার অঁলা একটা বিশাল প্ল্যাটফর্ম, এটা মানুষেরই প্ল্যাটফর্ম। অঁলা ব্যান্ডের উদ্যোগে প্রথমবারের মতো কক্সবাজারে অঁলার উৎসব হতে চলেছে। অঁলা চট্টগ্রামের আদি গানের একটি জনরা। এটি ফার্স্ট সোর্স অফ মিউজিক হিসেবে বিশেষজ্ঞরা বিবেচনা করে থাকেন। বহু বছর এটি চর্চার মধ্যে ছিল না এবং বিলুপ্ত হয়ে যায় একটা সম্পদ। তাই আমাদের ব্যান্ডের নাম অঁলা রেখে চট্টগ্রামের ভাষা ও বৈচিত্র্যময় জাতিগোষ্ঠীর সংস্কৃতির গানের চর্চা করে চলেছি। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমাদের উদ্যোগে গঠিত হওয়া এই অঁলা ব্যান্ডটি আমরা এই অঁলা মানুষের চর্চাতে আবার পুরো দস্তুরে ফিরিয়ে আনতে পেরেছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের পূর্বপুরুষের এই সংস্কৃতির উদযাপন খুবই প্রাণোচ্ছল ও শক্তিশালী একটি ধারা। তাই সে শক্তিশালী ধারাকে আমরা শান্তি ও সহাবস্থানের জন্যই গানকে প্রমোট করছি। আমাদের একটি স্লোগান, এবারের অঁলা শুধু লোকাল নয়, এবারের অঁলা গ্লোবাল। সেই সাথে নতুন প্রজন্মের কাছে আমাদের সাংস্কৃতিক ধারাবাহিকতার এই গানগুলো আমরা তুলে দিতে চাই। এই কারণেই চট্টগ্রামের সঙ্গীত ও ভাষার ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে এবং শান্তি ও সহাবস্থানকে উৎসাহিত করতে আগামী বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি রোজ শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে কক্সবাজারের পাবলিক লাইব্রেরির মাঠে অঁলার উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই আয়োজনের প্রধান উদ্যোক্তা অঁলা ব্যান্ড এবং কো পার্টনার হিসেবে আমাদের সাথে যুক্ত হয়েছেন বাংলাদেশ সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। চট্টগ্রামের ভাষার গানগুলোকে নতুনভাবে উপস্থাপন ও প্রধান ধারায় ফিরিয়ে আনার মাধ্যমে অঁলা ব্যান্ড এই উদ্যোগ ইতিমধ্যে তরুণ সমাজে সাড়া ফেলেছে। আমরা আশাবাদী অঁলার উৎসবের মাধ্যমে আমরা চট্টগ্রামের
বিলর মাঝে তোতার জাগ বসে, দোলা তোতা মাইতো গে রে মোর হায় হায় রে।
রাসেল
আলম দোলা তোতা মাইতো গে রে মোর হায় হায় রে। তোতা মারি আইবার সমত মলহাবাবি দেখে,
তোতা মারি
আইবার সমত মলহাবাবি দেখে, আমহাড়ি দি মন বোলাইয়ে দে।
রে মোর হায় হায় রে।